পালাইয়া কই যাইবারে মানুষ লুকাইবা কই যাইয়া, পালাইয়া কই যাইবারে মানুষ লুকাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইয়া কই যাইবারে মানুষ লুকাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আর কি বিয়া হইব তোমার নতুন স্বামী ধরে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আর কি বিয়া হইব তোমার নতুন স্বামী ধরে। আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, সাদা কাপন দিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইয়া কই যাইবারে মানুষ লুকাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর।